এই ছেলেটি পার্কে পার্কিং চেয়ারের নিচে চুপ করে শুয়ে থাকে। তখন এই মেয়েটি তার প্রেমিকের সাথে মোবাইলে কথা বলতে বলতে আসে, আর যখনই পার্কিং চেয়ারে বসে, ছেলেটি তার পিছনে একটি কাগজ রেখে দেয়, তা মেয়েটির প্যান্টের সঙ্গে লেগে যায়। যখনই মেয়েটি মোবাইলে কথা বলতে বলতে চলে যায়, তখন দেখা যায় তার উপরে লেখা ছিল, রাত্রে দেখা করার জন্য কল করতে পারেন। তা পার্কে বসে থাকা এই আঙ্কেল দেখতে পায় আর ফট করে নাম্বার তার মোবাইলে তুলে নেয় আর বলে, এমন হট মেয়ের জন্য রাত পর্যন্ত কে অপেক্ষা করবে, এখনই কল করে নেই। তখন মেয়েটি পার্কের বাইরে দাঁড়িয়ে থাকা প্রেমিকের সঙ্গে দেখা করতে আসে। তখন আঙ্কেল ফোন করে আর মেয়েটি রিসিভ করে। তখন আঙ্কেল বলে, আরে আমার জান, এক রাতের জন্য আমাকে হাজবেন্ড বানিয়ে নাও, যত টাকা লাগে নাও। মেয়েটি বলে, তোমার মাথা খারাপ, বলে রং নাম্বার আর ফোন কেটে দেয়। মেয়েটির বয়ফ্রেন্ড সব শুনে ফেলে আর বলে, আচ্ছা তাহলে তুমি এই কাজ করো, বলে ভালো হয়েছে বিয়ের আগেই জানতে পেরেছি, আজ থেকে তোমার আমার সম্পর্ক শেষ। এরপর এই ছেলেটি এসে যা বলল তা অবশ্যই দেখবেন, কিন্তু তা দেখার আগে ভিডিওটি লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। লাস্টে ছেলেটি বলে, সোনিয়া দিদি টাকা দিয়েছিল এটা করার জন্য, কেননা সে তোমাকে অনেক ভালোবাসে।